দক্ষিণ দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনা, 100 দিনের কাজের টাকা না দেওয়া, বাংলার মুখ্যমন্ত্রী ও মহিলাদের প্রতি অসম্মানের প্রতিবাদে সংঘবদ্ধ শপথ গ্রহণ সভা করেন রাজ্যের অর্থমন্ত্রী তথা রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেস সভাপতি চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন গঙ্গারামপুরে অবস্থিত দক্ষিণ দিনাজপুর জেলায় তৃণমূল কংগ্রেস কার্যালয়ে মহিলাদের নিয়ে সভা করেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। যে সভা থেকে মহিলাদের ঐক্যবদ্ধ হয়ে আগামী লোকসভা নির্বাচনে শাসক দলের হয়ে লড়ার বার্তা দেন তিনি। পাশাপাশি রাজ্য সরকারের উন্নয়নের খতিয়ান ও কেন্দ্রের বঞ্চনা নিয়ে সভায় তুলে ধরেন রাজ্য মহিলা তৃণমূল নেত্রী তথা মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিনের সভায় রাজ্য ও জেলার একাধিক মহিলা সংগঠনের নেতা ও কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। জয়দীপ মৈত্রের রিপোর্ট, দক্ষিণ দিনাজপুর।
40 দিনের একটা কর্মসূচি চলছে, যেটা 22শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, 4ঠা ফেব্রুয়ারি অবধি চলছে। এটা তিনটি পর্যায়ে হচ্ছে। এটা যেরকম আপনি দেখলেন যে প্রত্যেকটা কর্মী সভা আমাদের 35টি সাংগঠনিক জেলা, 35টি সাংগঠনিক জেলায় আমাদের এই কর্মী সভা সংঘবদ্ধ শপথ এই নামাঙ্করণে হচ্ছে। এবং আজকে এটা 29তম, আমি এখানে আজকে করলাম 29তম সভা। তাছাড়া আমাদের পাড়া বৈঠক, সেই পাড়া বৈঠকও হয়েছে এবং হচ্ছেও। ইতিমধ্যে 11,000 পাড়া বৈঠক। এই একটু চুপ করো না, যদি বসতে হয় তাহলে চুপ করতে হবে তো। পাড়া বৈঠক হচ্ছে, 11,000 পাড়া বৈঠক এর মধ্যে হয়ে গেছে এবং আরও চলছে পাড়া বৈঠক। আর চলো পাল্টাই মিছিল, এই মিছিলও আমাদের সমান্তরালভাবে চলছে। যেখানে পাড়া বৈঠক হয়ে গেছে সেই অঞ্চলগুলো চলো পাল্টাই মিছিল হচ্ছে। এবং 30 তারিখে আমরা সব জেলায় মহাত্মাজি প্রয়াণ দিবসে আমরা এই চলো পাল্টাই মিছিল ডাক দিয়েছি। কলকাতাতেও হবে বড় মিছিল, কিন্তু এই দুটি জেলায় যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, প্রশাসনিক তার কাজ আছে, সুতরাং এই দুটো জেলা দক্ষিণ দিনাজপুর আর উত্তর দিনাজপুর সেদিন মিছিল করবে না। কর্মীরা একত্রিত হয়ে কাজ করছে, একত্রিতভাবে কাজ করে এবং ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে। এই দলটা অন্য দল, এই দলটাকে ওইভাবে দুর্বল করার কথা যদি কেউ ভেবে থাকে তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করে। মহিলাদের দেখছেন তো, আমি বলবো 150 মেয়ে আনো, আনবে 1500, অর্থাৎ আটকে রাখা যায় না। এইটা হচ্ছে কথা। আমি সবাইকে মিটিংয়ে বলেছি যে বেশি মেয়ে আনতে হবে না, বন্ধ জায়গার মধ্যে করবে, কিন্তু ওরা বা কী করবে, মেয়েরা আসতে চায়, সুতরাং তাদের বাধাও তো দিতে পারে না। ফলে বোঝা যায় যে কতটা আত্মিক যোগাযোগ দলের সাথে কর্মীদের আছে।
ঠিক আছে।
সব কিছু করতে পারে, যে রাধে সে চুলও বাঁধে, এটা আমরা কিন্তু প্রমাণ করে দিয়েছি। আমাদের একটা দীর্ঘদিনের লড়াই, এই লড়াই তো ছিলই, লড়াই এখনো আছে।
লড়াইটা কিন্তু এই বাংলার মাটিতে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জীবন দিয়ে দেখিয়ে দিয়েছেন যে লড়াইটা কিভাবে লড়তে হয়। একটা মেয়ে, মনে রাখতে হবে কিন্তু, একটা সাধারণ ঘরের মেয়ে আজকে সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী। সুতরাং তিনি আমাদের দলের নেত্রী। শক্তি, ওরা দেহে আরো শক্তিশালী হোক, এতে আমাদের কোথাও অসুবিধে নেই, কিন্তু ঈশ্বর আল্লাহ ওদের কিন্তু দেহের শক্তি দেয়, কিন্তু গর্ভ ধারণের শক্তি দেয় না, তাই কি? তাহলে গর্ভে 10 মাস 10 দিন সন্তানকে গর্ভে রেখে যাকে ভূমিষ্ঠ করেন, সেই সন্তান ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। মায়ের স্নেহের আঁচলে আসলে গোটা সমাজটা রয়েছে। তাই মায়ের কাছে কোনো ছেলে মেয়ের বিভাজন নেই। কি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? বেটি তো বাঁচছে, বেটি তো পড়ছে, কন্যাশ্রী এমনি এমনি কেউ ইউনেস্কো।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।